ভাই খুবই সস্তা দাম,
খুবই সস্তা দিয়ে দিবেন।
টেম করানোর জন্য পাখিগুলো পারফেক্ট, একদম
পাইলট গুলো ভাই জোড়া
একদম হার্নেস ছাড়া পাখি দেখতে পাচ্ছেন।
যেভাবে ধরবেন সেভাবে। এগুলো কত করে ভাই?
একই দাম।
একই দাম, সেম দাম।
সবার পছন্দ বাংলার বাঘ।
রিংনেক টিয়া পাখি বাংলার বাঘ বলে রাখে ভাই, অনেক সুন্দর কালার মাশাআল্লাহ।
আর গ্রিন চিক কোনো ডাবল রেড ফ্যাক্টর, এগুলো প্রাইস ফিক্স 3000 টাকা করে পার পিস।
জাপানিজ আছে এক পিস মেল 1000 টাকা পড়বে। ইংলিশ।
কি নিজের খামার না এমনি পালো বাসায়? বাসায় পালো।
আসসালামু আলাইকুম, পাখির সন্ধানে আমি মনির শাহিন চলে আসছি মিরপুর 13 নম্বর পাখির হাট বাজার। আর এই পাখির হাটটা বাজার আগের থেকে এখন ভরপুর জমে উঠেছে, দেখতেই পাচ্ছেন দর্শক পাখির হাটটি বাজার। সর্বপ্রথম আমি একটু একটু করে পাখির হাটটি ঘুরে দেখাবো আপনাদেরকে আজকে কি পরিমাণ পাখি আসছে, তারপর আজকের পাখির বর্তমান দাম, নাম সবকিছু এই ভিডিওতে বিস্তারিত দেখানো হবে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন, হাটে অনেক কিছুই আসছে, অনেক কিছুই দেখতে পারবেন। আর এই হাটটি বসে শনিবার, প্রতি সপ্তাহের শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত। তবে একটা সময় হাটটি সকাল থেকে 11টা 12টার মধ্যে শেষ হয়ে যেত, তো এখন দুপুর পর্যন্ত 1টা 1:30 2টা পর্যন্ত এই হাটটি জমে থাকে। আর এই হাটে পাখির পাশাপাশি কবুতর, মুরগি, কোয়েল, কোয়েল পাখির ডিম সবকিছু আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং প্রতিটা জায়গা থেকে ভিডিওটি দেখে পাখি পালার উৎসাহ জাগে। রাব্বি ভাই কেমন আছেন?
মনির ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন ভাইয়া?
এটা আছে আলহামদুলিল্লাহ।
ভাইয়া এখন থেকে কি আপনার কাছে পাখি পাওয়া যাবে?
এখন থেকে মোটামুটি কন্টিনিউ চেষ্টা করবো টেম পাখি আপনাদের দর্শকদের দেওয়ার জন্য।
টেম পাখি দিবেন দর্শকদের?
শুধু টেম পাখি, জি ভাই।
শুধু টেম পাখি দিবেন। মাশাআল্লাহ, যে হাতে সুন্দর love bird পাখি আছে।
লাভবার্ডের বেবি, মাত্র 35 থেকে 40 দিন বয়স।
জি,
আপনার দর্শকদের জন্য মাত্র 7 পিস বাচ্চা কালেকশন করে আনছি। দেখতে পাচ্ছেন সবগুলাই মাশাআল্লাহ অ্যাক্টিভ পাখি, আর একদম ফুল টেম করতে পারবেন এই পাখিগুলা। আপনি দেখতে পাচ্ছেন হার্নেস ছাড়া আমার হাতে কোনো হার্নেস নেই,
কোনো হার্নেস নাই, টেম করানোর জন্য পাখিগুলো পারফেক্ট একদম।
একদম হার্নেস ছাড়া পাখি দেখতে পাচ্ছেন, কোনো পাখা কাটা নেই। অনেকে বলবে যে পাখা কাটা আছে, কোনো পাখা কাটা নেই।
ভাই কতদিন হ্যান্ড ফিট করা লাগবে এই পাখিটা নিলে?
এটা আর কতদিন, এক মাস, এক মাস হ্যান্ড করলে হয়ে যাবে।
এক মাস হ্যান্ড ফিট করা লাগবে। আর এক মাস মাত্র একবার টেম সাইজ পাখিগুলো যাদের পছন্দ এবং প্রয়োজন তারা অবশ্যই রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই love bird ছাড়া আর কি পাখি পাওয়া যাবে আপনার কাছে?
আমার কাছে এখন বর্তমান love bird আছে, চেষ্টা করবো হাই মিউটেশনের কিছু পাখি নিয়ে কাজ করে,
মানে মোটামুটি আস্তে আস্তে সব পাখি আপনার কাছে পাওয়া যাবে।
সব পাখি পাওয়া যায়।
তো দর্শক যে কোনো পাখির জন্য আপনারা রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর বর্তমানে এখন আপনারা লাভ বাজার এই বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন। ভাইয়া দাম চাচ্ছেন কত করে এগুলার?
শুধু মনির ভাই দর্শকদের জন্য পড়বে মাত্র 1800 টাকা পার পিস, পার পিস।
মাত্র 1800 টাকা পার পিস,
আর কেউ যদি দুটো একসাথে নেয় আমি 3500 টাকাতে দিয়ে দিব, শুধু আপনার দর্শকদের অস্থির পাখি
3500 টাকা জোড়া দিয়ে দিবেন।
এগুলো যাদের প্রয়োজন তারা অবশ্যই রবি ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
দর্শকদের দেখতে পাচ্ছেন।
ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01728508693, লোকেশন মিরপুর শেওড়াপাড়া।
ঠিক আছে ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কি ভিডিও দেওয়ার জন্য নিয়ে আসছেন সুন্দর সুন্দর পাখিগুলা?
জি ভাই, ভিডিও দেওয়ার জন্য নিয়ে আসছি।
দেন সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে 13 নম্বর হাটে, অনেক দামি পাখির বাচ্চা। ভাই কোনটার বয়স কিরকম এখানে?
ভাই ব্লু রিংনেকটার বয়স হচ্ছে হলো 27 দিন, এটা মেল বেবি হবে 100%।
জি
এটার প্রাইসটা হচ্ছে ভাই 17,000 টাকা।
17,000 একদম
এটা কিছুটা সম্মানই করা হয়। ব্লু রিংনেকের বেবি কিন্তু এখন বাজারে কারোর কাছে নাই ভাই।
না, কারো কাছে নাই মাত্র। তো আর এখানে একটা লরির বেবি আছে সুন্দর।
আর লরির বেবিটা ভাই ফিক্সড 11,000 টাকা পড়বে, ইয়েলো কালারের ডাবল রেড ফ্যাক্টর।
আর এগুলো কি গ্রিন চেক কোনের বেবি?
আর গ্রিন চেক কোনো ডাবল রেড ফ্যাক্টর, এগুলো প্রাইস ফিক্সড 3,000 টাকা করে পার পিস পড়বে।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। আর বাড়ির কাছে আছে অনেক পাখি থাকে, কিন্তু 13 নম্বরে পাখি কম নিয়ে আসে।
জি ভাই, আমার কাছে অনেক পাখি আছে। আমার কাছে লরি ব্রিডিং পেয়ার চাইলে ব্রিডিং পেয়ার নিতে পারবে, সানকুনো ব্রিডিং পেয়ার নিতে পারবে, ইয়েলো রিংনেক ব্রিডিং পেয়ার নিতে পারবে, এবং আমার কাছে পাখি ক্রয় বিক্রি দুটোটাই করতে পারবে।
তবে আপনার না ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে 01301729403, লোকেশন হচ্ছে মিরপুর 14।
ঠিক আছে ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই মাশাআল্লাহ এখানে সুন্দর সুন্দর কিছু বেবি পাখি আছে আপনার কাছে, কোকাটেল, love bird. মাশাআল্লাহ। ভাই কোকাটেল গুলোর বয়স কিরকম?
এখানে 1 মাস আছে, 1 মাস 10 দিন আছে এরকম।
এটা লাভ বার্ডের একটা বেবি, খুব অ্যাক্টিভ বেবিটা দেখেন দর্শক, হেভি সুন্দর।
এটা পার বলো এবং হেভি সুন্দর একটা সাইজ,
হ্যাঁ কালারটা দেখেন দর্শক, অনেক সুন্দর কালার মাশাআল্লাহ। ভাইয়া দাম চাচ্ছেন কত?
হেভি সুন্দর। এটা 1500।
এটা হলো 1500 টাকা।
এই দেখেন, এটি তো আরো কথাই নেই,
এই যে তো কথাই নেই, দেখেন দর্শক কি অ্যাক্টিভ পাখিগুলো দেখেন, যেভাবে ধরবেন সেভাবে অ্যাক্টিভ।
দেখছেন যেভাবে ধরবেন সেইভাবে খেতে যাবে, যেভাবে ধরবেন সেইভাবেই খেতে, একই দাম।
হ্যাঁ এগুলো কত করে ভাইয়া? একই দাম, সেম দাম। সুন্দর একটা কোকাটেলের বেবি দেখেন দর্শক। এটা কি বি পাইট ভাইয়া?
হ্যাঁ, অ্যালবিনো বিপাইট, শুধু বিপাইট না, অ্যালবিনোর উপরে বিপাইট।
অ্যালবিনো বি পাইট দর্শক, অনেক সুন্দর। অ্যালবিনোর উপর বি পাইট, অনেক সুন্দর পাখিটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এইটা না, সাথে এটার সাথে দুটো একসাথে।
কত চাচ্ছেন ভাইটা? এটার সাথে এটা? হ্যাঁ আচ্ছা, এটার সাথে এটা, এটা লটিনো বি পাইট মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা লটিনো বিপাইট। এটা যদি আপনার চ্যানেল থেকে কেউ নেয় দুইটা 4000 টাকা।
জি দুইটা 4000 টাকা।
হ্যাঁ, যেখানে এক পিসের দামই এটা আসে 2500 থেকে 3000 টাকা অ্যালবিনো বিপাইট।
হ্যাঁ দুইটাই মাত্র 4000 টাকা দিয়ে দিচ্ছে ভাইয়া পাখিরা,
হ্যাঁ, দুইটাই, একটা লটিনো বিপাইট, একটা অ্যালবিনো বিপাইট।
অ্যালবিনো বি পাইট মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলা দর্শক।
হ্যাঁ, আর এগুলো পার পিস যেটাই নেক 1500 টাকা।
এগুলো হলো পার পিস 1500 করে।
হ্যাঁ,
যাদের এই সুন্দর বেবিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাই এখানে কিছু ডায়মন্ড ডাব আছে
ডায়মন্ডের একটা বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজ,
বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজ। জি কত চাচ্ছেন ফ্যামিলি প্যাকেজটা?
ওই প্যাকেজটা 1500 টাকা,
1500 টাকা। আর এই ছোট পাখি দুইটা
ওইটা 500 টাকা।
500 টাকা। এখানে সিঙ্গেল একটা love bird পাখি আছে, সিঙ্গেল একটা love bird, এই পাখিটা
হ্যাঁ হ্যাঁ, এই পাখিটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। সুন্দর সুন্দর কিছু বাজিগার পাখি আছে এদিকে, 600 টাকা জোড়া দর্শক।
বাজিকার 600 টাকা জোড়া,
সুন্দর সুন্দর দেখেন আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। আর এই সিঙ্গেল লাভ বার্ডটা ভাইয়া মাত্র 1000 টাকা।
ওইটা মাত্র 1000 টাকা।
যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ফোন নাম্বার হচ্ছে 01853771283।
Location Mirpur.
ছোট ভাই কেমন আছো?
হ্যাঁ ভালো।
তোমার নাম কি?
রিফাত, 11 নম্বর, 11 নম্বর প্যারিস রোড।
বাসা কোন জায়গায়? 11 নাম্বার। এগুলো কি মুরগি?
এগুলো টার্কি।
টার্কিস। মাশাআল্লাহ, দেখেন দর্শক অনেক সুন্দর। বয়স কিরকম এগুলার?
এগুলার বয়স হলো 2-3 মাস, 2 মাস।
2 মাস। সে কি নিজের খামার না এমনি পালো বাসায়?
পালি আরো আছে।
বাসায় পালো। কত করে দাম চাচ্ছে এগুলা?
1600 দাম চাচ্ছি।
1600 একদম।
না একদম না।
দামাদামি করার সুযোগ আছে? হ্যাঁ, অবশ্য দামাদামি করে আপনারা নিতে পারবেন মুরগিগুলো।
যেমন
আর এখানে সুন্দর কিছু খরগোশ আছে।
বাজিগারের জোড়াও আছে বাচ্চা সহ।
খরগোশগুলো কিরকম দাম?
খরগোশের জোড়া চাচ্ছি 1000।
1000 টাকা মাশাআল্লাহ। আর একটা একটা নিলে 500 করে, সিঙ্গেল নিলে 500 করে।
500।
আরো বাসায় আছে খরগোশ?
অনেক আছে।
অনেক আছে বাসায়, অনেক আছে, আপনারা নিতে পারেন। আর নিচে দুটো মুরগি আছে, এগুলো টার্কিস। হ্যাঁ, এগুলো টার্কিস।
হ্যাঁ হ্যাঁ
এগুলোর দাম কত?
একই দাম।
একই সেম দাম। এটা কি কবুতর?
হ্যাঁ কবুতর, কিং কবুতর।
কিং কবুতর। এটার দাম হচ্ছে কত?
ওটা চাচ্ছি 500।
500। আর খরগোশ এগুলো কি সেম দাম?
সেম দাম, সেম দাম।
সেম দাম। এখানে সুন্দর একটা বাজিগার আছে, বাচ্চা আছে, ফ্যামিলি প্যাকেজ।
আচ্ছা বাচ্চাও আছে একটা,
দর্শক দেখেন একটা বাচ্চা আছে। কত চাচ্ছে ফ্যামিলি প্যাকেজটা?
এটা চাচ্ছি 1200।
1200 টাকা। একদম দামাদামি করতে পারবে?
হ্যাঁ দামাদামি করতে পারবে।
দামাদামি করার অবশ্যই সুযোগ আছে একটু। আর এখানে সুন্দর একটা কবুতর আছে, এটা কি কবুতর?
এটা লক্ষা,
লক্ষা। লক্ষাটা কত?
এটা চাচ্ছি 500।
এটাও 500 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের পছন্দ তারা অবশ্যই নিতে পারেন, দামাদামি করতে পারবেন।
দামাদামি করা যাবে
ফোন নাম্বার আছে?
না, ফোন নাম্বার নাই।
ফোন নাম্বার নাই। একটু 13 নম্বর হাটে আসলে পাবে, তাই না?
আলুপট্টি, 11 নম্বর আলুপট্টি।
আলুপট্টি, আলুপট্টি আসলে আপনারা অবশ্যই নিতে পারবেন এগুলো।
16।
দেখেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর প্রচুর পরিমাণ বেবির কালেকশন আছে ভাইয়ার কাছে। প্রচুর বেবি এখানে 13 নম্বর হাটে আজকে অনেক বেবি আসছে। আমরা কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আপনি তো আজকে অনেক বেবি নিয়ে আসলেন 13 নম্বরে।
জি ভাইয়া,
ভাইয়া প্রতিটা বেবির বয়স কিরকম আর দাম চাচ্ছেন কিরকম?
আপনার 20 দিন, 25 দিন, 28 দিন, 30 দিন এরকম বয়সের আছে।
এগুলো কি নিজের খামারের বেবি ভাইয়া?
জি জি,
নিজের খামারের বেবি। কেউ চাইলে কি পাইকারিও নিতে পারবে?
পাইকারি চেলে দেওয়া যাবে সব।
আপনারা চাইলে পাইকারিও নিতে পারবেন ভাইয়ার কাছ থেকে। ভাই কোনটার দাম কিরকম চাচ্ছেন?
লুটিনো পার পিস হচ্ছে 1500 টাকা। হ্যাঁ জি, 1500 টাকা।
পার পিস 1500 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন,
এলবিনো আছে, এলবিনোগুলো পড়বে 1800 টাকা পার পিস।
1800 টাকা পার পিস মাত্র।
জি, আপনার হচ্ছে এখানে একটা ক্রিম ফেজের চিনামন পাল আছে, এটা পড়বে 2000 টাকা।
জি 2000 টাকা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন, সাইজটাও বড় আছে
জি, এখানে love bird বেবি আছে,
মাশাআল্লাহ। কালার কি সুন্দর কালার।
love bird baby আছে, বাজিগর আছে 2 পিস।
বাজিগার, হ্যাঁ বাজিগার আছে 2 পিস মাশাআল্লাহ অনেক সুন্দর বেবিগুলা বাজিগারেরও।
এই যে দেখেন 2 পিস আছে, মাত্র 200 টাকা পার পিস।
দেখেন দর্শক অনেক সুন্দর, মাত্র 200 টাকা পার পিস।
জি
একবারে কমায় কমায় দিয়ে দিচ্ছে বেবিগুলো আজকে ভাইয়া।
জি, এখানে
তো যাদের পছন্দ তারা অবশ্যই যোগাযোগ করবেন।
একটা লুটিনো পাল আছে, লুটিনো পালটা মাত্র 2000 টাকা।
অসাধারণ। পাল, হ্যাঁ, মাত্র 2000 টাকা।
জি,
করুন ভাই, ফোন নম্বর লোকেশনটা বলে দেন। জি,
01683053596, লোকেশন mirpur.
সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
জি, ডেলিভারি দেওয়া।
মাহিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। 13 নম্বর হাটে তো লাভ নিয়ে আসলেন, দেখলাম প্রচুর লাভ।
ভাই আমার হাটে তো আসি না, আসলাম অনেকদিন পর।
জি জি, আর অনেকদিন পরে, হ্যাঁ, আপনি তো আসেন না 13 নম্বর হাটে, 3 বছর পরে আসেন তাই না?
হ্যাঁ, অনেকদিন পর, 3 বছর পর মনে হইলাম, 3 বছর পর এভাবে আসছিলাম হাটে, কিছু পাখি কিনতে আসছিলাম, তো হাটে করে কিছু লাভবাট নিয়ে আসলাম আর কটা বাজিগার নিয়ে আসলাম।
মাহিন ভাই 3 বছর পর পাখি নিয়ে আসছিলেন। জি, ও আচ্ছা আচ্ছা, কয়টা বাজিকা নিয়ে আসছেন, তাহলে হিউজ পরিমাণ, কয়টা মানে তারপর অনেকগুলো পাখি। তো এখানে কয়েকটা মিউটেশন আছে লাভ বাজার।
এখানে মেডিসিন আছে 4 মেডিসিন, 4টা মেডিসিন আছে।
জি
এখানে হচ্ছে আপনার সবুজ রুজি ফিশার আছে, ইয়া রুজি আছে, তারপর রুটিনো টিকমাস আছে, ভাইলট আছে এক জোড়া, মোফ আছে এক জোড়া।
জি, বা কোনটার দাম কিরকম চাচ্ছেন?
ভাই খুবই সস্তা দাম ভাইলট গুলো ভাই, জোড়া 3500 টাকা।
খুবই সস্তায় দিয়ে দিবেন
এই দামে তো লাভবাট পাওয়া যায় না, ভাইলট পাওয়া যায়, এই দামে পাওয়া যায় না।
মাত্র। না, এই দামে তো পাওয়া যায় না, মানে একদম সস্তায় দিচ্ছে ভাই আজকে।
তাহলে আপনার সবুজ যেটা, এটাও 3500 টাকা রানিং পেয়ার।
এই তো 3500 রানিং পেয়ার,
আর হলুদটা হচ্ছে 4000 টাকা, 4000 কমাই দিচ্ছে।
4000 টাকা, মানে কমায় কমায় দিয়ে দিচ্ছেন আজকে।
আর এখানে একজোড়া মপ আছে, মপটা হচ্ছে 3000 টাকা।
মপটা 3000 টাকা।
হ্যাঁ, ভাইলট মপ এটা 3000 টাকা।
মাশাআল্লাহ, দেখেন দর্শক একবারে কমে দিচ্ছে।
তারপরে আছে এখানে কিছু red eye, lutino red eye বাজিগার।
red eye বার্জিগার লজিনো,
হ্যাঁ, এগুলো সব নিউ অর্ডার, সব নিউ অর্ডার।
সব নিউ মডেল। এগুলোর দাম চাচ্ছে কত করে?
ভাই এগুলো তো বিক্রি করে 1000-1200 টাকা, একদম 600 টাকা পেয়ার, মাত্র 600।
জি, মাত্র 600 টাকা দিয়ে দিচ্ছেন।
ভাই আমার কাছে সবসময় পাখি কম, পাখি দাম সবসময়, আমি কিনিও কম দামে, বেচিও কম দামে, আমার তো লাভ নিয়ে লাভ নেই।
সব সময় পাখির দাম কম থাকে, মাহিন ভাই সব সময় পাখি কমে দিচ্ছে আপনাদেরকে।
তারপরে এই যে যেগুলো আপনার ডিফেন্স কালার, এগুলো হচ্ছে 500 টাকা জোড়া।
জি জি, 500 টাকা করে, অসাধারণ। আর ভাইয়ের কাছে তো আরো অনেক পাখি পাওয়া যায়, তাই না?
আর হোয়াইট হোয়াইট রেড এটা পড়বে এটা 600 টাকা, 600।
600 টাকা, এটা হলো 600 টাকা। ভাইয়ের কাছে তো এছাড়া অনেক পাখি পাওয়া যায় তাই না?
ভাই আমার কাছে এখন বর্তমানে একটা টেম করা ব্লু গোল ম্যাকাও আছে, তারপরে আপনার গেরে প্যারোট আছে 4 পিস, তারপরে অ্যামাজন প্যারোট আছে, মানে যত বড় পাখি আছে সবগুলাই আছে আমার বাসায়।
জি জি, সবগুলাই আছে, যত পাখি লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা।
আমার যে নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ থাকবে, আপনার চাইলে সাথে সাথে ভিডিও পেয়ে যাবেন।
জি ভাই, ফোন নাম্বারটা বলে দেন।
এখন যেই কোনো পাখি। মোবাইল নাম্বার হচ্ছে আপনার 01859513089, এটা হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
লোকেশন? লোকেশন?
লোকেশন ঢাকা মিরপুরে।
দর্শক দেখেন এখানে সুন্দর সুন্দর কিছু পাখি আছে, আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে। সাদ্দাম ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি অবস্থা আপনার?
ভাই নিচে সুন্দর একটা পেয়ার আছে।
এটা টার্কিস ব্লু ভাই, টার্কিস ব্লু কুনুর।
জি,
এটা একদম মাস্টার পেয়ার, ক্লোজ ব্যান্ডের রিং আছে, ডিম বাচ্চা করা লোকাল ব্রিডের পাখি। এটা নিলে 8000 টাকা ভাই একদম।
আর এখানে দুইটা পেয়ার আছে।
এখানে এক পেয়ার আছে গ্রিন চিক, এক পেয়ার আছে পাইনাপেল, দুইটাই ডাবল রেড ফ্যাক্টরের পাখি।
জি,
গ্রিন চিকটা পড়বে আপনার 6000 টাকা, আর পাইনাপেলটা ডাবল রেড ফ্যাক্টর, একটা সুপার ট্যাম একটা ওয়েল, ঠিক আছে?
গ্রিন চিকটা 6000। জি,
কেউ যদি জোড়া নেয় তাহলে আপনার 8000 টাকা, আর সিঙ্গেল ট্যাম করাটা নিলে 5000 টাকা।
মাশাআল্লাহ, এখানে সুন্দর কিছু পাখি আছে, জাপানি সহ ইংলিশ পাখিগুলো।
জাপানিজ আছে এক পিস মেল 1000 টাকা পড়বে।
জি
ইংলিশ আছে একটা জোড়া আছে, একটা সিঙ্গেল মেল আছে, এগুলো 1500 টাকা পিস।
জি,
আর হচ্ছে আপনার র্যাম্বো আছে 1000 টাকা পিস, ক্লাসিক গুলো 300 টাকা পিস।
সুন্দর সুন্দর পাখি। আর ভাইয়ের কাছে আরেকটা পেয়ার আছে, সুন্দর একটা রিং নেক টিয়া পাখির পেয়ার আছে।
এটা ভাই ইন্ডিয়ান রিং রেড, একদম মাস্টার পেয়ার, 2.5 থেকে 3 বছর বয়স, এর আগে দুইবার ডিম বাচ্চা করছে। সাইজ কোয়ালিটি অনেক ভালো, লেজের সাইজ গুলো দেখেন।
হ্যাঁ দর্শক, সাইজ অনেক বড় এবং মাশাআল্লাহ কালারটাও সুন্দর আছে। সাদ্দাম ভাই কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 5000 টাকা ভাই।
5000 টাকা। এটা তো ব্রিডিং পেয়ার তাই না?
হ্যাঁ, বিডিং কেউ যদি 5-6 মাসের বাচ্চা চায় সেই ক্ষেত্রেও দেওয়া যাবে।
দেওয়া যাবে। অবশ্য আপনারা সাদ্দাম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
লোকেশন মিরপুর 13, মোবাইল নাম্বার হচ্ছে 01998585707।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আছি আলহামদুলিল্লাহ। আজকে তো 13 নম্বর হাটে মোটামুটি বেশ ভালোই পাখি নিয়ে আসছেন দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা পেয়ার আছে কোকাটেলের।
অল্প কিছু ভাই, ছোট হাট তো। জি, কোকাটেল পেয়ার।
বয়স কিরকম ভাই?
এটা ডিম বাচ্চা রানিং করা ভাই, এটা ছেলে এটা মেয়ে।
ডিম বাচ্চা রানিং করা, ছেলে মেয়ে কনফার্ম। ভাই কত চাচ্ছেন এটা?
এটা 3500 টাকা।
3500 টাকা একদম একদম।
জি,
আর এখানেও সুন্দর একটা সিঙ্গেল পাখি আছে।
এটা হচ্ছে ফিমেল চিনামন পাল, রানিং ফিমেল।
জি,
ফিমেলটা মাত্র 1500 টাকা একদম।
মাত্র 1500 টাকা।
জি,
সুন্দর একটা পেয়ার আছে এখানে। এই পেয়ারটা ভাইয়া
এই পেয়ারটা ভাই 8000 টাকা।
8000 টাকা। এখানে কিছু বাজিগার আছে,
জি, বাজিগারগুলো হচ্ছে আপনার রেইনবো আর হচ্ছে অ্যালবিনো রেড আই, সবগুলো ভালো মিউটেশন, 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া।
জি,
এখানে সুন্দর কিছু পাখি আছে, ছোট পাখি আছে।
এখানে জেব্রা প্রিন্স আছে, জেব্রা প্রিন্সের জোড়াটা হচ্ছে 800 টাকা।
জি
এই যে ব্ল্যাক চিকের ফিমেলের সাথে ওই যে জেব্রা মেলটা, আর কাঠথ্রোটের জোড়াটা হচ্ছে 2500, রানিং ডিম বাচ্চা করা।
জি। আর ডায়মন্ডটা
ডায়মন্ডটা মাত্র 1000 টাকা।
1000 টাকা। সুন্দর একটা পেয়ার আছে যাবার,
জি, এটা ছেলে এটা মেয়ে, Running pair.
রানিং পেয়ার। জি,
এটা নিলে ফিক্স 1800 রাখা যাবে, সিলভার পেয়ার।
1800 টাকা সিলভার পেয়ার।
জি,
আর এখানে সুন্দর একটা love bird পাখি।
এটা হচ্ছে রানিং ফিমেল, এটা মাত্র 1500 টাকা।
জি, মাত্র 1500 টাকা।
জি, বাজিগারের পেয়ারটা 700 টাকা।
আর বাজিগারের পেয়ারটা 700 টাকা। মাশাআল্লাহ, দুইটা সুন্দর বেবি আছে এখানে।
জি, লাভবার্ডের বেবি আছে, এগুলো আপনার মনে করেন যারা ট্রেন করতে ইচ্ছুক, যা শিখাবে তাই শিখবে, মাশাআল্লাহ ভালো টেম করে দিলে চলে আসে, খাওয়ার অ্যাক্টিভিটি ভালো, ফিটনেসও ভালো আছে।
জি, যা শিখাবে তাই শিখবে। হ্যাঁ মাশাআল্লাহ। জি,
পার পিস 1500 টাকা করে পড়বে।
পার পিস 1500 করে।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিটা দেখেন দর্শক।
যেটা নেক পার পিস 1500। একটা আছে গ্রিন ব্যাগ স্পেস, আর একটা হচ্ছে আপনার ক্রিমিনো।
জি, তো দর্শক এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে হলে ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন বা ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01621970009, লোকেশন mirpur, সারা বাংলাদেশে কুরিয়ার সম্ভব।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ, 13 নম্বর হাটে তো সুন্দর একটা love bird দেখতেছি এখানে, পেয়ার পেয়ার এটা তাই না?
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা পিস, এটা হলো পিস পেস বলে।
জি, পিস পিস বলে এটাকে, পিস পিস বলে। কত চাচ্ছেন এটার দাম?
জোড়াটা 4000 টাকা মাত্র।
4000 টাকা মাত্র। এখানে সুন্দর কিছু কোকাটেল পাখি আছে 3 পিস।
ককাটেল পাখি দুই পেয়ার আছে, এই দুই পেয়ার এখানে 3500 টাকা জোড়া।
দুইটা পেয়ার আছে। জি, 3500 টাকা জোড়া, যে পেয়ারই নেব
হ্যাঁ, যে পেয়ার কি নিলে কিছুটা আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কম রাখা যাবে।
আর এই একটা জোড়া আছে রানিং পেয়ার, এটা মাত্র 2500 টাকা।
জি, মাত্র 2500 টাকা, একবারে কমাই দিচ্ছে দর্শক, মাত্র 2500 টাকা নিতে পারেন।
হ্যাঁ, যদি কেউ কম দামে নিতে চান এই পেয়ারটা নিতে পারবেন।
আর এখানে কিছু বাজিগার পাখি আছে।
এখানে বাজিগর আছে, এগুলা র্যাম্বো পাখি আর এটা লটিনো পাখি, এগুলো হলো 700 টাকা জোড়া।
জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখি,
আর এইখান থেকে এই জোড়াগুলো 600 টাকা করে, যে কোনো জোড়া নিতে পারবেন 600 টাকা।
600 করে। আর এগুলা
আর নিচের গুলো 500 টাকা করে জোড়া, যে কোনো জোড়া মাত্র 500 টাকা।
500 টাকা করে যে জোড়া নেন। তো দর্শক পাখিগুলো,
আর কিছু হার্নেক্স আছে, যে কোনো বাজিগর পাখির পায়ে লাগাইতে পারবেন, লাভবার্ড বাজিগর, ককেটাল, যে কোনো পাখির পায়ে লাগাইতে পারবেন।
দর্শক আপনাদের যদি প্রয়োজন হয় আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
এটা প্রতি পিস 50 টাকা। হ্যাঁ, মোবাইল নাম্বার 01736575600, Mirpur 12 Kalshi.
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, সুন্দর একটা লাভ বাজার পেয়ার আছে এখানে। এটা কি মাস্টার পেয়ার নাকি?
এটা নিয়ে এডেল,
নিউ অ্যাডাল। দাম চাচ্ছেন কত জোড়াটার?
দাম চাইছি 3500,
3500 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর পেয়ারটা দর্শক দেখেন। আর এই কোকাটেলটা
করলা দাম চাইছি 2200 টাকা,
2200 টাকা। এখানে সুন্দর কিছু ঘুঘু আছে, ঘুঘুগুলো কত?
মাত্র 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। বাজিগারের পেয়ারটা
এটা 700 টাকা,
700 টাকা। এই পেয়ারটা 600।
600 টাকা,
এখানে হিউজ পরিমাণ বাজিগার আছে,
600 টাকা জোড়া, রানিং পেয়ার, সব ডিম বাচ্চা করা।
600 টাকা জোড়া রানিং, সব ডিম বাচ্চা করা। এই পেয়ারটা
এটা 700 টাকা দাম চাচ্ছি, 600 নিতে পারবে। আর এই একটা পেয়ার আছে তিনটে বাচ্চা সহকারে, একদম 1200 টাকা, খাতা কথা সহ
এই তিনটা বাচ্চা সহকারে পুরো সেট আপ 1200 টাকা, পুরো সেট আপ 1200 টাকা।
পুরো সেটা 1200 টাকা।
দর্শক যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Phone number 01771672687, Mirpur 11 Kalshi.
Zakir ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, হাটের ভিতরে তো সুন্দর দুটা পাখি নিয়ে বসে রয়েছেন দেখা যাচ্ছে।
জি ভাই,
একটা হলো গিয়া
এটা হলো অ্যালবিনো।
অ্যালবেনিও কোকাটেল, আর হলো গিয়া আমাদের পছন্দের, সবার পছন্দের টিয়া পাখি, রিংনেক টিয়া পাখি, বাংলার বাঘ বলে জাকির ভাই সবসময়।
জি ভাই, সবার পছন্দ বাংলার বাঘ।
মাশাআল্লাহ। ভাই কোনটা বয়স কিরকম?
এটা রানিং ভাই, 18 মাস।
রানিং 18 মাস, এটা 9 মাস।
এটা ভাই 9 মাস।
কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা চাইছে ৭,৫০০ টাকা, এটা হলে ৬,৫০০ টাকা।
একদম নাকি দামাদামির সুযোগ আছে?
একদম ভাই, এত সুন্দর সুপার ড্যাম দেন না, মাঝখানে আমি আর দুই সাইডে পাখি।
একদম। একটু কম রাখবেন না দর্শক ফোন দিলে?
ভাই আপনার চ্যানেল থেকে যদি osthir pakhi কইতে পারে তাহলে 500 টাকা স্যার।
500 টাকা ছাড় দিয়ে দিবেন। আর কি পাখি নিয়ে আসলেন 13 নম্বরে?
ভাই ওই যে দেখেন বাংলার টাইগার আনছে, এটা হলো বাংলা।
এই বাংলা টাইগার, এটা কি অরিজিনাল পাহাড়ি?
ভাই যত ময়নার ভিডিও দিয়েছে তার ভিতরে সর্বোচ্চ বিগ সাইজ এবং পাহাড়ি, অরিজিনাল পাহাড়ি।
পাহাড়ি পাহাড়ি অরিজিনাল পাহাড়ি। কয়টা কথা বলতে পারে?
10টা কথা বলতে পারে।
10টা কথা বলতে পারে।
জি ভাই,
এর দাম হচ্ছে কত?
এটা দাম চাইতেছি ভাই 18,500 টাকা।
18,500। এত বাড়িয়ে দিচ্ছেন কেন দাম?
ভাই কথা না বললে টাকা ফেরত ভাই। ভাই এটার বডিটা দেয়, আপনি তো পাখি ভিডিও নিতেছেন, এখন দেখেন
আরে মাশাআল্লাহ, অনেক বড় সাইজ পাখিটা দেখেন দর্শক।
ভাই দাঁড় কাকের সমান, কালো একটা কাকের সমান।
তো যাদের পছন্দ হয় তারা অবশ্যই জাকির ভাইরে ফোন দিবেন।
ও ডাক দিলে অন্তত পক্ষে 200-300।
আপনার ফাঁকে থেকে শোনা যায় যে ময়নায় ডাকতেছে।
আচ্ছা, সেই জন্য দাম বেশি।
হ্যাঁ ভাই,
তো দর্শক ফোন দিলে দাম কমায় রাখেন জাকির ভাই।
ভাই 2 বছরের ভিতরে রাখবো। osthir pakhi channel থেকে আসলে 1000 টাকা ডিসকাউন্ট আছে ভাই। অ্যালবিনো ভাই, অ্যালবিনো 10,000 টাকা, বিপাইর 14,000 টাকা।
সুন্দর কিছু অ্যালবিনো পাখি আছে কোকাটেল, অ্যালবিনো 10,000 টাকা। বি পাইট কত? 14,000 টাকা।
আচ্ছা ভাই, গেরে, গেরে মানে সস্তা ভাই।
গেরে বানি সস্তা, কেমন সস্তা দিচ্ছে?
হ্যাঁ ভাই, 4000 টাকা জোড়া
4,000 টাকা। সস্তা হইলো কই? 3500 দেন।
ভাই, 3500 টাকা জোড়া। আর এই যে যেটা এই যে আপনার জন্নার সাথে দেখতেছেন এই জোড়াটা আছে ভাই, এটা 5000 টাকা ভাই।
জি, এটা 5,000 টাকা
এটা 10 দিনের ভিতরে যদি ডিম না দেয় টাকা ফেরত, গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি।
হাড়ি থেকে ধরছি ভাই। ভাই বিপাইর, ইয়েলো বিপাইর
জোড়া বিক্রি করবেন না সিঙ্গেল? সিঙ্গেল
জোড়া বিক্রি করুন, যদি কারো সিঙ্গেল লাগে তাও দেওয়া যাবে।
সিঙ্গেল কত, জোড়া কত?
8500 টাকা জোড়া, সিঙ্গেল নিলে আরে এক পিস 4500 করে পড়বে।
আর সিঙ্গেল কিছু ডায়মন্ড আছে এখানে।
লাল গুগু ভাই, চায়না গুগু নিয়ে এসেছে আজকে। লালটা চায়না ভাই, চায়না গুগুটা পড়বো ভাই 2000 টাকা জোড়া।
জি, চায়না।
আর সিলভার অস্ট্রেলিয়ান সিলভার পড়বো ভাই 1000 টাকা জোড়া। ভাই এটা কিন্তু কথা বলে ভাই,
কথা বলে, কথা বলে শুনান তো দেই দর্শকদের।
পাঁচটা কথা বলে।
মিঠু
মিঠু মিঠু
মিঠু,
মিঠু বলো, মিঠু মিঠু, এই যে শুরু করছে, মিঠু মিঠু মিঠু।
জাকির ভাই কত চাচ্ছেন এটার দাম?
হ্যাঁ 10,500 টাকা।
কত হলে বিক্রি করবেন?
কাস্টমারের কথা শোনাবো, শোনার পরে তারপর টাকা দিবে, তার আগে কোনো টাকা দিবে না।
একদম।
আপনার চ্যানেল থেকে আইলে 1000 টাকা স্যার। ভাই যে কোনো পাখি কিনলে আরে অস্থির পাখির দিকে 1000 টাকা স্যার।
লাভবাদ গুলা
লাভবাদ 5000 টাকা জোড়া ব্রিডিং বায়ার ভাই,
এখানে কোকাটেল আছে কিছু, এগুলা
6500 টাকা জোড়া ব্রিডিং পেয়ার
ব্রিডিং পেয়ার সব। ছোট পাখি তো অনেকগুলো নিয়ে আসছেন আজকে।
ভাই। হাটের সেরা কালেকশন, আর কারো কাছে নাই এরকম, গ্যারান্টি দেবে ভাই।
না, আর কারো কাছে নাই এত প্রচুর পরিমাণ কালেকশন নিয়ে এত ছোট একটা খাঁচা আপনি হয়
ভাই সাইলেন্ট বার্ড ভাই, সাইলেন্ট বার্ড। হ্যাঁ এনে 15 প্রজাতির পাখি আছে।
কত করে? কোনটার দাম কত? গোল্ডিয়ান কত?
গোল্ডিয়ান 3000 টাকা জোড়া ভাই।
Long tail?
হ্যাঁ তারপরে আপনার আউল আছে, আউল পড়বে ভাই 4000 টাকা জোড়া। কাঠটোরা আছে 3500 টাকা জোড়া। তারপর আমার স্টার প্রিন্স আছে 4000 টাকা জোড়া। তারপর আপনার আরেকটা আছে জাম্বো আছে, তারপরে আপনার আউল আছে, জাম্বো আছে, তারপরে মুনিয়া আছে, বেঙ্গলি আছে, প্রিন্স আছে ভাই।
প্রচুর কালেকশন থাকে ওর কাছে। হ্যাঁ, ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
09541702443, Mirpur Dhaka, holding number 9।
ঠিক আছে।